তোমাদের দোকানের এই যে প্রসিদ্ধ ঝুড়ি বুন্দিয়ার দোকান, মানে এর নামটা কোত্থেকে আসলো প্রসিদ্ধ, মানে এটা কি লোকমুখে নাকি?
অ্যান্সার তো তোমরা শুনবেই, তার আগে চলো তোমাদেরকে নিয়ে যাই একটু ফ্ল্যাশব্যাকে, মানে গল্পটা কোথা থেকে শুরু হলো। গল্পটা শুরু হয় আমার এক পুরানো কলিগের ফোন কল থেকে।
হ্যালো হ্যালো, এই চলে আসছি, বেরোয় গেছি, দাঁড়াও। দুর্গাবাড়ি তো? হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, ওখানে দাঁড়াও, আসতেছি। হ্যাঁ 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 ঠিক আছে।
তারপর আর কি বেরিয়ে পড়লাম বন্ধুর সাথে দেখা করতে।
আমি তো পুরো ট্যুরের প্ল্যান নিয়ে বেড়েছি, বুঝছো তো?
তাই তো মনে হচ্ছে। দার্জিলিং থেকে আসলাম মনে হয়।
হ্যাঁ, দার্জিলিং গেছিলাম, কার্শিয়াং গেছিলাম, দার্জিলিং, কার্শিয়াং, সিটং।
দেখলাম তো ছবি। অনেকদিন পর।
অনেকদিন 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 পর।
এই হলো আমার পুরানো বন্ধু কাম কলিগ শুভম। তো অনেকদিন পর ওর সাথে দেখা, তো দুজনে মিলে ঠিক করলাম যে বিএমবিতে গিয়ে আমরা চা খাবো। বিএমবি যেটা TEKATULI-র প্রসিদ্ধ ঝুড়ি বুন্দিয়ার দোকান।
মোটা হয়ে গেছো?
কে আমি?
হ্যাঁ, অপারেশনের পর শুকাই ছিল, এখন মোটা হয়ে গেছে।
অনেক অনেক। ওই এই অপারেশনের পরে বলে নাকি মোটা হয়ে যায়, মানে প্রসিদ্ধটা বলছে কি
জানি না, জিজ্ঞেস করো তো প্রসিদ্ধ কেন?
প্রসিদ্ধ কেন?
পর কিছুক্ষণ আড্ডা মেরে অর্ডার করে দিলাম চা। আর সত্যি বলতে এখানকার চাটা খুবই দুর্দান্ত। আর আমি যখনই এদিক দিয়ে যাই এই দোকানে দাঁড়িয়ে আমি এক কাপ চা খেয়ে তারপরে ফিরি। এরপর অর্ডার করে দিলাম মিষ্টি দইয়ের দুটো বাটি। আর এবার শুভম দিবে কিছু রিভিউ।
আমাদের দই আইসি গেছে।
পুরো এখন দই হবে পুরা।
হ্যাঁ, এবার রিভিউ দাও।
ভালো, তবে একটু টক টক।
এটা মিষ্টি দই তো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মিষ্টি মিষ্টি।
দেখি আমি খাই দিই। টক টক।
আমার রিভিউটা
সত্যি বলতে আজকের দইটা ছিল একটু টক, কিন্তু আমরা যখনই এই রিভিউটা দোকানের মালিককে দিই উনি বাদবাকি যতগুলো দই ছিল সবগুলো সরিয়ে রেখে দেয়, মানে আর কোনো কাস্টমারকে দেয় না। তো এর থেকেই বোঝা যায় যে দোকানের জিনিসগুলোর উপর মানে কোয়ালিটির উপর কতটা খেয়াল রাখা হয়।
দুটা চা দুটা দই,
দই একটা ধরে নিচ্ছ?
ঠিক আছে।
দই একটা ধরবা?
আচ্ছা, একটা কোশ্চেন করবো? হ্যাঁ, মানে আচ্ছা, এইখানে দোকানটা মানে প্রসিদ্ধ ঝুড়ি বুন্দিয়ার দোকানটা মানে নামটা কি?
হ্যালো,
মানে তোমাদের দোকানের এই যে প্রসিদ্ধ ঝুড়ি বুন্দিয়ার দোকান, মানে এই নামটা কোত্থেকে আসলো প্রসিদ্ধ? মানে এটা কি লোকমুখে নাকি?
লোকে আমরা প্রসিদ্ধ বললে তো হবে না, লোকে যদি প্রসিদ্ধ বলে সেটাই প্রসিদ্ধ হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, লোক লোক মানে লোকমুখেই।
লোকে খেয়ে বলে, হ্যাঁ, লোকে খেয়ে ভালো বলে। বাবার ফর্মুলা এটা, বাবাই তৈরি করেছিল ছোট বুন্দিয়া।
আচ্ছা আচ্ছা, মানে অনেক দিন থেকে মানে আমার মনে কোশ্চেনটা ছিল প্রসিদ্ধ ঝুড়ি বুন্দিয়া।
আর অভিজ্ঞ কারিগরে তৈরি করে, বাবার ফর্মুলাটা ওটা। আর ব্র্যান্ডের তেলটা হয়, আর বেসনটা নিজেরা তৈরি করি।
হ্যাঁ।
আসলে কি হয়, বাজার থেকে বেসন ভালো অনেক পাওয়া যায়, কিন্তু 100% বেসন ভালো পাওয়া যাবে না। আর আমি যখন নিজে বেসনটা তৈরি করবো, ওইটার মধ্যে তো 100% ইয়ে হতেই হবে।
হুম।
আর তেলটা থাকে আপনার ব্র্যান্ডেড তেল, ভালো হতেই হবে। লোকে এটা খাওয়ার জন্য আসে আর কি, ভালো বলে আর কি।
না, একমাত্র তোমাদের দোকানেই দেখলাম ওই ফাঁসাইয়ের ট্যাগ লাগানো আর কি।
আবার সব সব কাগজপত্র সব ওকে, সবই করে।
তাই মানে কোনো মিষ্টির দোকানে দেখিনি মানে এই ফাঁসাইয়ের ট্যাগ এই দোকানেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করি আর কি সব ফ্রেশ রাখতে আর কি।
ওটাই সবচেয়ে বড় জিনিস।
ঠিক আছে, thank you.
Thank you.
নিজো,
হ্যাঁ,
আমি মোবাইল আর চাবিটা নিয়ে নেই। তাহলে কি হলো?
স্টিং এনার্জি
তাহলে কোশ্চেনের অ্যান্সার আমরা পাইলাম।
কোয়েশ্চেনের অ্যান্সারটা ফার্স্টে আমাদের ইগনোর করা হয়েছিল,
ফার্স্টে স্কিপ করে গেছিলো, ফার্স্টে ফোন আসছিল কাকার, আমাদের একটু ইগনোর করেছিল, বাট আমরা আমাদের অ্যান্সার পেয়ে গেছি
আমরা আমাদের অ্যান্সার নিয়েই ছাড়লাম। তো তোমরাও মনে প্রশ্ন আসলে অ্যান্সারটা নিয়েই ছাড়লাম
সব বিষয়ে।
সব বিষয়।
তারপর কিছুক্ষণ আবার আড্ডা মেরে শুভম বেরিয়ে যায় ফালাকাটার দিকে, মানে বাড়িতে, আর আমিও তারপর ফিরে আসি বাড়িতে।
বেরো, তারপর আমি বেরোচ্ছি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে।